সারা বাংলাদেশে একসাথে হাজার হাজার মুসলিম গর্ভে হিন্দু বীর্য ঢালা হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा।
বাংলাদেশের আটষট্টি হাজার নারীকে ভারতের যৌনপল্লীতে বিক্রি, এটা যমুনা টিভির একটা নিউজের হেডলাইন, এই দু একদিন আগে ভাইরাল হয়েছে। ঈদের আগে কয়েকটা স্ক্রিনশট ভাইরাল হয়েছিল, যেগুলো আপনাদের কাছকে দেখাবো। সেই স্ক্রিনশটের মূল বক্তব্য হলো, ভারতের একদল বাংলাদেশে এসে মুসলমান নারীদেরকে টার্গেট করছে, তাদেরকে বিছানায় নিবে এবং প্রেগনেন্ট করবে, নাউজুবিল্লাহ। আর আজকে আমরা এমন একটা ভিডিও পেয়েছি, যেই ভিডিওতে স্পষ্ট হিন্দুরা বলছে যে মুসলমানদের কাবু করার তাদের মূল টার্গেট হলো আমাদের মা বোনেরা। চলুন ভিডিওটা আপনাদেরকে একটু শোনাই। ভিডিওটা হিন্দিতে বাংলা দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন।
हमने किसी को सामने वाले को कमजोर करना है तो हमें उसके क्या पॉइंट पकड़ना चाहिए, बताओ। सामने वाले की कमजोरी। बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे। भाइयों, मैं आपको यकीन दिलाऊंगा, जो मेरे साले हैं पांच जिम है, कम से कम दस लाख रुपए महीने कमाते हैं, महेंद्र भाई जानते हैं, ठीक है। एक जिम मेरे घर के सामने ही है जो कि अच्छी खासी चलती है, लेकिन फिर भी वो क्यों कमजोर है? क्योंकि उनकी नब्ज ही मेरे हाथ में है। कर लो सालों, क्या कर लोगे भाई, जो उखाड़ सकते हो उखाड़ लो ना,
जड़ में जाओ, कहने का मतलब ही है भाई का।
कुछ मत करो। हमारी मुसलमानों से लड़ाई है नहीं, हमें तो उनकी लड़कियों से प्यार है, खत्म। मुसलमानों से लड़ाई किस चीज की? मैं तो हम तो उसकी लड़कियों से प्यार करेंगे।
ভিডিও তো আপনারা দেখলেনই, এর মধ্যে ওরা কি বলছে, ওদের স্পষ্ট বক্তব্য যে আমাদের মেয়েদেরকেই ওদের মূল টার্গেট। ঈদের আগে যে স্ক্রিনশট ভাইরাল হয়েছিল তার একটা আপনাদেরকে আমি পড়ে শোনাই, একটু খেয়াল করে শুনেন, তাহলে এই যে ভিডিওটা দেখলেন এই ভিডিওর সাথে এই স্ক্রিনশটের মিল পাবেন। প্রেসিডেন্টের সাথে কথা বলছি, তিনি আমাদের নিশ্চিত করেছেন আমাদের কোনো সমস্যা নেই, আমরা সেফ আছি এবং থাকব। মনে করিয়ে দিই, আমাদের লক্ষ্য এই ঈদ, এই ঈদে আমাদের সব মুসলিম গফদের অর্থাৎ জিএফদের নিয়ে বিছানায় যাওয়া। এটা খুব কঠিন হবে না, কারণ ঈদের দিন তারা খুব খুশি থাকবে। তোমরা শুধু একটু জোর করলেই তারা রাজি হয়ে যাবে। ভুলে কোনো প্রোটেকশন তোমরা ইউজ করবে না। সারা বাংলাদেশে একসাথে হাজার হাজার মুসলিম গর্ভে হিন্দু বীর্য ঢালা হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। অবশ্যই তোমাদের যে কয়জন জিএফ আছে, অর্থাৎ এখানে লাগছে গফ, জিএফ আছে, সবার সাথেই করবে, এক একজনকে বেশি সময় দেবে না, সারা দিনে সবাইকে করবে। আমাদের গ্রুপের একজনের চারটা আছে, আমি প্রার্থনা করিও করব আমরা সবাই যাতে সফল হই। মনে রাখবে, ঈদের দিন আমাদের বিজয়ের দিন। পরের দিন তোমরা সবাই তোমাদের গোপন ঠিকানায় আসবে, সেখানে তোমাদের টাকা এবং বাকি সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। আমাদের এই ভাগুয়া লাভ ট্রাপ সফল হবেই, জয় শ্রীরাম, জয় মোদি, জয় ভারত। এই স্ক্রিনশট ভাইরাল হয়েছিল, আমি তখন এ ব্যাপারে কোনো কথা বলি নাই, কারণ স্ক্রিনশটটা সত্য কিনা এটা একটা স্ক্রিনশট দেখে পরিপূর্ণ বলে দেওয়া যায় না, কারণ এগুলো বানানোও যায়। এটা এখনও আমি বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট সত্যি, তবে বাকি ওই ভিডিওটা দেখে তারপর এই নিউজটা দেখে আমার কাছে মনে হলো যে পরিপূর্ণ সত্য না হলেও কিছু তো আছে, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি শুধুমাত্র সচেতনতার জন্য, হিন্দুদের সাথে যুদ্ধ মারামারি করার জন্য না। তারা তাদের কাজ করুক, আমরা যদি সচেতন থাকি তাহলে আমাদের কেউ কিছু করতে পারবে না। এজন্য বিশেষ করে সকল বোনদেরকে যারা হোস্টেলে থেকে পড়ালেখা করেন তাদেরকে বলছি, হিন্দুদের সঙ্গে কোনো ধরনের প্রেম ভালোবাসা বা জাস্ট ফ্রেন্ড কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে না, না হলে আপনি কখন ফেসে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রক্ষা করুন।